সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই সংবাদ শিরোনাম। খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সংঘর্ষে নিহত চারজন, একশো চুয়াল্লিশ ধারা জারি, শান্ত থাকার আহ্বান সরকারের। তোফাজ্জল হত্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় শিক্ষার্থীর স্বীকারোক্তি, বরগুনায় বাবা মায়ের পাশে দাফন। শুক্রবারে মেট্রো রেল চলাচলে উচ্ছ্বসিত নগরবাসী, ভাঙচুরের বাষট্টি দিন পর কাজীপাড়া স্টেশন চালু। খাগড়াছড়ির দীঘিনালায় পাহাড়ি বাঙালি সংঘর্ষের পর গোলাগুলির ঘটনায় তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত বিশ জন। সংঘর্ষের ঘটনা ঘটেছে পাশের জেলা রাঙ্গামাটিতেও, সেখানে একজন নিহত এবং পঞ্চান্ন জন আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। পরিস্থিতি পরিদর্শনে কাল পার্বত্য এলাকায় যাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
পাহাড়ে বিশৃঙ্খলার সূত্রপাত বুধবার। ওই দিন ভোরে খাগড়াছড়ির নোয়াপাড়া এলাকায় মোহাম্মদ মামুন নামের এক ব্যক্তিকে মোটরসাইকেল চুরির অভিযোগে মারধর করা হয়। পরে গুরুতর অবস্থায় সদর হাসপাতালে নেওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। এই ঘটনা কেন্দ্র করে বৃহস্পতিবার বিকালের দিকে খাগড়াছড়ির দীঘিনালায় বিক্ষোভ মিছিল করে বাঙালিরা। এক পর্যায়ে খাগড়াছড়ি ও সদর উপজেলায় পাহাড়ি ও বাঙালিদের মধ্যে তুমুল সংঘর্ষ বাধে।
হ্যাঁ, এখনো বর্তমানে দুইটা গুলি আছে পায়ে, একটা কাটা গেছে আর একটা দুইটা আছে এখনো বর্তমানে। গুলি করে আবার মোবাইল টোবাইল ব্যাগকে লয়ে গেছে।
আপনি কি গুলিবিদ্ধ পায়ে?
হ্যাঁ, গুলি।
ধনঞ্জয় চাকমা, রুবেল ত্রিপুরা ও জুনন চাকমা নামের তিনজন সংঘর্ষে গুরুতর আহত হন। রাতেই খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়।
গতকালকে রাতে আমাদের হাসপাতালে এসে বারো জন মতো চিকিৎসা নিয়েছিল। এর মধ্যে তিনজন এখানে এসে মারা গেছেন। বর্তমানে নজন চিকিৎসাধীন আছেন আর চারজনকে রেফার করা হয়েছিল, ওনার চিরঙে আছেন।
এদিকে শুক্রবার ঘটনাস্থল পরিদর্শন করেন খাগড়াছড়ি জেলা প্রশাসক ও দীঘিনালা সেনা জোনের কমান্ডার। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কাজ করছেন বলে জানান তারা।
সকলকে সাথে নিয়েই এই সমস্যা কীভাবে সমাধান করা যায় এবং এই সমস্যা যাতে ফার্দার যাতে আরও ডিটেরিওরেট না করে সেজন্য আমরা একযোগে কাজ করে যাচ্ছি। যে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো অ্যাসেস করে এই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে আমরা তাদের ক্ষতিপূরণ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।
এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক এবং শান্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে টুরিস্টরা আসা যাওয়া করছে, সাধারণ লোকজন তাদের দোকানপাট চালু করেছে, গাড়ি ঘোড়া চলছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা পুলিশ এবং সেনাবাহিনী এবং বিজিবি সার্বক্ষণিকভাবে আমরা এখন টহল আমাদের জারি রেখেছি।
এদিকে খাগড়াছড়ির সহিংসতা ও মৃত্যুর ঘটনার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে সংঘর্ষ ছড়িয়ে পড়ে আরেক পার্বত্য জেলা রাঙামাটিতেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাঙামাটি পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এছাড়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল জোরদার করা হয়েছে। আনোয়ার হোসেন, দীপ্ত বার্তাকক্ষ।
খাগড়াছড়ির দীঘিনালায় পাহাড়ি ও বাঙালিদের উপর হামলার প্রতিবাদে রাজধানীতে প্রতিবাদ ও বিক্ষোভ করেছে বিভিন্ন ছাত্র সংগঠন। তারা বলেন, এখানে সবাই বাংলাদেশি, কেউ আদিবাসী নয়। দেশের সার্বভৌমত্ব রক্ষায় পার্বত্য অঞ্চলে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বক্তারা। এ নিয়ে আমরা বিস্তারিত একটু পর আপনাদেরকে জানিয়ে দিব। যাচ্ছি পরের খবরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জলকে পিটিয়ে হত্যা মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন ছয় শিক্ষার্থী। শুক্রবার মামলাটির তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক আমিনুল ইসলাম তাদের আদালতে হাজির করেন। এরপর আসামিরা স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে রাজি হয়, তা রেকর্ড করার আবেদন করেন তদন্ত কর্মকর্তা। পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত তাদের জবানবন্দি রেকর্ড করেন। এরপর তাদের কারাগারে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। গ্রেপ্তারকৃতরা হলেন পদার্থবিজ্ঞান বিভাগের ছাত্র জালাল মিয়া, মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের সুমন মিয়া, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের মোত্তাকিন সাকিন, গণিত বিভাগের আহসানুল্লাহ এবং জিওগ্রাফির আল হুসাইন সাজ্জাদ ও ওয়াজিবুল আলম। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহায়তায় ফজলুল হক মুসলিম হল থেকে ওই শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হয়। বরগুনায় বাবা, মা ও ভাইয়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় গণপিটুনিতে নিহত তোফাজ্জল হোসেন। তাকে মানসিক ভারসাম্যহীন বলে দাবি করেছেন তার স্বজন ও প্রতিবেশীরা। তোফাজ্জলের এমন মৃত্যু মেনে নিতে পারছেন না স্থানীয়রা।
মা ও একমাত্র বড় ভাই মারা গেছেন ক্যান্সারে, বাবা প্রাণ হারিয়েছেন সড়ক দুর্ঘটনায়, আর তোফাজ্জল নিহত হলেন গণপিটুনিতে। শুক্রবার সকাল নয়টায় বরগুনার পাথরঘাটার তালুক গ্রামের স্থানীয় মাদ্রাসা মাঠে তার জানাজা হয়। তোফাজ্জলকে এক নজর দেখতে হাজারো মানুষের ঢল নামে। কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা।
কখনো ভাবতে পারিনি যে আমার চাচা আমাকে রেখে চলে যাবে।
আমার খুব খারাপ লাগে, কারণ এই কিছুদিন আগে আমার কাছে গেছিল, আমাদের লেমুয়াতে গেছে, যাইয়া একটা দোকানে বসছে, বসার পর বলল যে বন্ধু বিশটা টাকা দে, কি করবি খামো।
পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজ থেকে বাংলায় মাস্টার্স করেছিলেন তোফাজ্জল। মেধাবী এই যুবক একসময় ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতিও ছিলেন তিনি। স্থানীয়দের কাছে অত্যন্ত সজ্জন, পরিচ্ছন্ন ও বিনয়ী হিসেবে পরিচিত ছিলেন তোফাজ্জল।
যে আমার ফ্যামিলিটা অনেক নিরীহ ফ্যামিলি, কিন্তু ওর মানসিক ভারসাম্যের পর ও একটু টুকিটাকি ই করছে, কিন্তু ও কারো ক্ষতি করে নাই।
তা আমরা বিভিন্ন সময় ওর সাথে দেখা হইতো বা ও আমাদের বাসায় যাইতে, এবং বিভিন্ন আমার সিনিয়র জুনিয়র যারা সবাই ছিল সবার সাথে ওর এলাকায় সুসম্পর্ক ছিল।
জানাজার পর তোফাজ্জলের হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন করে স্থানীয়রা।
মানে শিক্ষিত ছেলে, ছাত্রলীগের কমিটি দিয়ে দুই হাজার আঠারো সালে ও কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি নির্বাচিত করি আমরা।
নির্মমভাবে হত্যা, আসলে এটা অমানবিক অমানুষের কাজ। যেভাবে তাকে হত্যা করা হয়েছে, আসলে এই আমরা এই হত্যার সুষ্ঠু বিচার চাই।
এই অনাকাঙ্ক্ষিত ঘটনা যারাই ঘটাইছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা এর সুষ্ঠু তদন্ত স্বরূপ এর বিচার চাই।
গত বুধবার চোর সন্দেহে তোফাজ্জলকে আটক করে ঢাবির ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। হলের গেস্টরুমে কয়েক দফা মারধর করা হয় তাকে। এক পর্যায়ে ক্যান্টিনে বসিয়ে খাবারও খাওয়ায় শিক্ষার্থীরা। এরপর আবারও মারধর করা হয়। এ সময় অসুস্থ হয়ে পড়লে মধ্যরাতে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তোফাজ্জলকে মৃত ঘোষণা করেন। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
আবারও পাহাড়ের সহিংসতার প্রসঙ্গে ফিরে যাচ্ছি। শুরুতেই জানিয়েছিলাম, খাগড়াছড়ির দীঘিনালায় পাহাড়ি ও বাঙালিদের ওপর হামলার প্রতিবাদে রাজধানীতে প্রতিবাদ ও বিক্ষোভ করেছে বিভিন্ন ছাত্র সংগঠন। তারা বলেন, এখানে সবাই বাংলাদেশি, কেউ আদিবাসী নয়। দেশের সার্বভৌমত্ব রক্ষায় পার্বত্য অঞ্চলে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বক্তারা।
খাগড়াছড়ির দীঘিনালায় পাহাড়ি নাগরিক হত্যা, মসজিদ মন্দিরে হামলা, অগ্নিসংযোগ, লুটপাট বন্ধ ও মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার ব্যানারে সমাবেশ করে শিক্ষার্থীরা। পরে বেলা বারোটার দিকে শতাধিক মানুষ শাহবাগ মোড় অবরোধ করে। শুক্রবার বিকালে একই স্থানে স্টুডেন্টস ফর সভারেন্টি ব্যানারে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করে আরেক দল শিক্ষার্থী। এ সময় সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতকরণ ও সার্বভৌমত্ব সংরক্ষণে পার্বত্য চট্টগ্রামে অবস্থানরত সকল সন্ত্রাসী চিহ্নিতকরণ, অস্ত্র উদ্ধার করে আইনের আওতায় আনা এবং সেনা ক্যাম্প বৃদ্ধিসহ চার দফা দাবি জানান তারা।
কিন্তু পার্বত্য চট্টগ্রামে সেই সর্বহারা পার্টিরও এখনও শেষ হয়নি। সেখানে অন্তত আটটির উপরে দল গঠন করেছে এবং প্রত্যেকেরই অস্ত্রশস্ত্র আছে।
পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্বের জন্য যা যা প্রয়োজন সবকিছু করতেই রাজি আছি।
সাম্প্রদায়িক উস্কানি দাঙ্গা সৃষ্টি করে এই পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্নতা করার যে আকাশ কুসুম কল্পনা, তারা সেটা চালিয়ে যাচ্ছে।
এরপর জাতীয় জাদুঘরের সামনে খাগড়াছড়িতে আদিবাসীদের উপর সন্ত্রাসী হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের সাথে জড়িতদের গ্রেফতার ও বিচারের দাবিতে মশাল মিছিল ও সমাবেশ করে ছাত্র সংগঠনের নেতারা। সেখানে পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব নিয়ে সমালোচনা করেন বক্তারা।
আপনারা আপনাদের অযোগ্যতাগুলোকে কেন আপনারা এইভাবে আপনারা এই সেনাবাহিনী দিয়ে আপনারা দমন করতে চাচ্ছেন?
পাহাড়ে যা ঘটছে তা নতুন কিছু নয়, কিন্তু নতুন করেই বলতে হয়, কারণ বাংলাদেশে একটি শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি।
পাহাড়ে চলতে ফিরতে পদে পদে সেনাবাহিনীর অনুমতি নেওয়া এটি চলবে না, এটি গণ অভ্যুত্থানের বাংলাদেশের সাথে যায় না।
পার্বত্য চট্টগ্রাম ও বাংলাদেশের বাকি অঞ্চলকে একই রকম শাসন ব্যবস্থার আওতায় আনার দাবি করেন প্রতিবাদকারীরা।
করতে হবে তাদের সাংবিধানিক
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী শামীম মোল্লা হত্যার ঘটনায় আট শিক্ষার্থীর নাম উল্লেখ করে আশুলিয়া থানায় মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। মামলায় অজ্ঞাতনামা বিশ পঁচিশ জনকে আসামি করা হয়েছে। গতরাতে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা শাখার ডেপুটি রেজিস্ট্রার সুদীপ্ত শাহীন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। এর আগে ওই আট শিক্ষার্থীর বিরুদ্ধে হত্যাকাণ্ডে জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পাওয়ায় বিশ্ববিদ্যালয় থেকে তাদের সাময়িক বহিষ্কার করা হয়। বুধবার শামীমকে বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট থেকে ধরে নিয়ে মারধর করে শিক্ষার্থীরা। সাভার গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তির পর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত শামীম বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। যাচ্ছি পরের প্রসঙ্গে। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার মেট্রো রেল চালু হওয়ায় উচ্ছ্বসিত নগরবাসী। প্রথম দিন ট্রেন চলাচল শুরুর আগেই স্টেশনগুলোতে যাত্রীদের ভিড় দেখা যায়। একই সাথে চালু হয়েছে কাজীপাড়া স্টেশন। চেষ্টা চলছে মিরপুর দশ স্টেশন চালু করার।
ছাত্র জনতার আন্দোলনের সময় দুষ্কৃতকারীরা মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশন ভাঙচুর করে। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর মেট্রো রেল চালু হলেও বন্ধ ছিল এই স্টেশন দুটি। মেরামত শেষে বন্ধ হওয়ার বাষট্টি দিন পর শুক্রবার চালু হয় কাজীপাড়া স্টেশন। দুই মাসের ব্যবধানে কাজীপাড়া স্টেশন চালু হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন যাত্রীরা।
এতে অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ এবং জনগণের অনেক ভোগান্তি কমে যাচ্ছে।
আজকে যেমন আমি এখন অফিসে করে এখন আসতে পারলাম কাজীপাড়াতে, আমার বাসা এখানে, আমার জন্য অনেকটা সুবিধাই হলো।
মাত্র দুই মাস সময় এটা ঠিক করে দিয়েছে, তো এটা আমাদের জনগণের জন্য একটা ভালো।
মেট্রো মেট্রোটা কাজীপাড়া চালু হওয়াতে ভালো হয়েছে।
ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে মিরপুর দশ স্টেশন চালুর কাজ চলছে, তবে একটু সময় লাগবে।
আমরা স্থানীয়ভাবে কিছু মেকানিজম অ্যাপ্লাই করে কিছু লোকাল প্রোডাক্ট এবং আমাদের যে যন্ত্রপাতি ছিল মিরপুরে কিছু ভালো ছিল দুই চারটা, এগুলা আমাদের ডিসপ্লে সেন্টার, আমাদের ল্যাবে যে জিনিসগুলো ছিল যেগুলো আমাদের এখানে প্রয়োজন, সেগুলো এনে আমরা লাগিয়ে এখন কাজীপাড়াকে আজকে চালু করলাম।
শুক্রবার বেলা সাড়ে তিনটায় উত্তরা উত্তর স্টেশন থেকে যাত্রা করে প্রথম ট্রেন। একত্রিশ মিনিটে পৌঁছায় মতিঝিল। প্রত্যাশা পূরণ হওয়ায় খুশি ভ্রমণপ্রিয় মানুষ।
রতনটার মেয়েটা সাদা আছে, দিয়ে বাড়ি যাচ্ছি।
আজকে হলো শুক্রবারে মেট্রো রেল চালু হয়েছে, এই বাসে সিএনজিতে গরমে ভাবছি মেট্রো রেলে যাই, ভালো লাগবে।
আমরা আশা করব তারা সকালের শিফটটাও চালু করবে।
দ্রুত সময়ে মেট্রো রেলের সার্বিক সেবা নিশ্চিত হবে, এমন প্রত্যাশা সবার। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জনগণের ভোটে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত কেউ নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জন্মাষ্টমী উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে ভার্চুয়ালি শুভেচ্ছা বিনিময়কালে তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ ছাড়াও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার কারণ ধর্মীয় নয়, রাজনৈতিক। তিনি বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার ঘটনার নিন্দা জানান। পরে পার্বত্য চট্টগ্রামের চলমান সংঘাত ষড়যন্ত্রের অংশ বলে দাবি করেন বিএনপি মহাসচিব।
জনগণের কাছে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম না হবে, ততদিন পর্যন্ত কোন নাগরিকেরই নিরাপত্তা এবং অধিকার সুরক্ষিত নয়। একটা হামলার ঘটনাও কিন্তু সরাসরি ধর্মীয় কারণে সংঘটিত হয়নি, বরং এই যে পতিত যে রাজনৈতিক দলটা, এদের হীন দলীয় বা অসৎ রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই কিন্তু প্রত্যেকটা হামলার নেপথ্য কারণ।
আজকে আবার একই চক্রান্ত শুরু হয়েছে পার্বত্য চট্টগ্রামে। দেখুন, জিনিসগুলোকে বিচ্ছিন্ন করে দেখবেন না, এটাকেও কিন্তু আমাদেরকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে।
সাবেক পরিকল্পনা মন্ত্রী ও সুনামগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে কারাগারে পাঠিয়েছে আদালত। সকালে তাকে সুনামগঞ্জ সদর থানা থেকে আদালতে তোলা হয়। পরে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এর আগে গত রাতে জেলার শান্তিগঞ্জ উপজেলায় তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় শিক্ষার্থীদের ওপর হামলা ও সংঘর্ষের ঘটনায় আহত শিক্ষার্থীর ভাই হাফিজ আলী বাদী হয়ে সুনামগঞ্জ দ্রুত বিচার আদালতে একটি মামলা করেন। ওই মামলায় এম এ মান্নান সহ নিরানব্বই জনকে আসামি করা হয়। নিউ মার্কেট থানায় করা ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মশিউর রহমানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শুক্রবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে তাকে তোলা হলে এই রিমান্ড মঞ্জুর হয়। যদিও পুলিশ দশ দিনের রিমান্ড আবেদন করেছিল। মশিউর রহমানকে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করা হয়। এদিকে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সময় মাদ্রাসা ছাত্রকে গুলি করে হত্যার অভিযোগে দায়েরকৃত মামলায় যাত্রাবাড়ি থানার পুলিশ পরিদর্শক মাজহারুল ইসলামের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পুলিশ দশ দিনের রিমান্ড চাইলে ঢাকা মহানগর হাকিম তামিনা হকের আদালত সাত দিন মঞ্জুর করেন।
অন্তর্বর্তী সরকারের সময় নারায়ণগঞ্জের সড়কে যানবাহনের চাঁদাবাজি কমেছে। মহাসড়ক থেকে চাঁদাবাজরা গা ঢাকা দিয়েছে, যার কারণে কিছুটা স্বস্তি ফিরেছে যানবাহন চালকদের মাঝে। এভাবেই চাঁদাবাজ মুক্ত রাখার দাবি পরিবহন শ্রমিকদের।
আগে তো পুলিশে মানে ধরলে আমার কাগজ ঠিক আছে, ডকুমেন্টস ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কয় মানে চা খাবার তোমার টাকা দাও।
জায়গায় জায়গায় মনে করেন ছিনতাইবাজি হইতো, জায়গায় জায়গায় চান্দা হইতো। তো এই একটা মাস একটু ঝামেলা কম আছে। একটা দুইশো টাকা লাইসেন্সের মামলা পাঁচ হাজার টাকা মামলা দিত, আবার ডাবল দিলে এটা দশ হাজার টাকা।
মহাসড়কে দূরপাল্লার যানবাহনে চাঁদাবাজির হাত থেকে রক্ষা পাওয়ায় এভাবেই স্বস্তির নিঃশ্বাস ফেললেন পরিবহন শ্রমিকরা। চাঁদাবাজি বন্ধ হওয়ায় পণ্যবাহী ট্রাকের ভাড়া কিছুটা কমেছে বলে জানান তারা।
যে জায়গায় যাই দুইটা খরচ নাই। আগে চান্দা আছিল, জায়গার বিল আছিল, অমুক ভাইয়ের টাকা আছিল, থানার টাকা আছিল, ফাঁড়ির টাকা আছিল, অন আল্লাহ দিলাম ওইটি নাই।
আগে ছিল কিন্তু এখন নাই। তারপরেও অনেক জায়গায় গেছি কিন্তু পাই নাই। ব্রিজ টোলগুলা থাক, আমরা চাই থাক, কিন্তু যেটা অরিজিনাল ন্যায্য টোল যেটা সেটা বসাক।
শ্রমিকরা জানান, আওয়ামী লীগ সরকারের আমলে নারায়ণগঞ্জের ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট ও এশিয়ান হাইওয়ের বিভিন্ন জায়গায় ট্রাক মালিক শ্রমিকদের সংগঠন ও হাইওয়ে পুলিশকে চাঁদা না দিয়ে চলাচল ছিল অসম্ভব। তবে পাঁচ আগস্টের পর থেকে পাল্টে গেছে দৃশ্যপট। মহাসড়কে নেই কোনো চাঁদাবাজি।
এখন আমরা যে শান্তিতে গাড়ি চালাতে পারি, এই শান্তিটা যে সবসময় থাকে। আর চাঁদাবাজি ওখানে নাই, বর্তমানে সব কোনো জায়গায় নাই। হাইওয়ে পুলিশটা আমরা অনেক অনেক হরণি করাইছে, অনেক টাকা পয়সা নিছে আমাদের সুতামতা দিয়ে। এই হরণিটা না করে হাইওয়ে পুলিশে।
এদিকে মহাসড়কে পুলিশের তৎপরতা কমে যাওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছেন পণ্য পরিবহন শ্রমিকরা। বিভিন্ন স্থানে ঘটছে ছিনতাই ও ডাকাতি।
প্রতিটা ডিস্ট্রিক্ট গাড়ি থেকে যাত্রাবাড়ি যে শনি একটা মনে করেন জ্যামে বলে আইসা টাকা নিতেছে, এরা কারা? আমরা তো এদের সাথে পারতেছি না, কারণ এদের সাথে কিছু বলতে হলে আমাদের হয়তো পুষ দিবে, নাহলে আমাদের মনে করেন চাকু দিয়ে আঘাত করবে।
চাঁদাবাজ নাই, কিন্তু হাইজেকার আছে। রাস্তায় জ্যামের ভিতরে ড্রাইভার করে চাকু ঠেকায়া হাইজেকার করে।
হাইওয়ে পুলিশ জানায়, অপরাধীদের শনাক্ত করা হচ্ছে, দ্রুত তাদেরকে আইনের আওতায় আনা হবে।
মানুষ আসলে পুলিশের বিরুদ্ধে অভিযোগ এটা গতানুগতিক করে, কোথাও হলেও করে না হলেও করে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। সুতরাং আমরা বর্তমানে যারা আছি আমরা চেষ্টা করছি নতুনভাবে পুলিশকে ঢেলে সাজানোর জন্য এবং যারা অনৈতিক কর্মকাণ্ডে জড়িত তাদের আইনের আওতায় অবশ্যই আনা হবে।
দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীতে স্থিতিশীল রয়েছে সবজির বাজার, তবে কাঁচামরিচের দাম কিছুটা বেড়েছে। আর আগের বাড়তি দামেই বিক্রি হচ্ছে আলু ও পেঁয়াজ।
সাপ্তাহিক ছুটির দিনে বাজারে ভিড় জমে ক্রেতাদের। অনেকেই আবার পুরো সপ্তাহের বাজার সারেন এই দিনে। তাই শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার থাকে রমরমা।
ক্রেতা বিক্রেতারা বলছেন, কয়েকদিন ধরেই সবজির বাজার স্থিতিশীল। করলা, পেঁপে, পটল, ঢেঁড়স বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। তবে টমেটোর দাম বেশি, কেজি প্রতি একশো ষাট টাকা।
চিচিঙ্গা পঞ্চাশ টাকা, আর আর কাঁড়ি হচ্ছে ষাট টাকা, পটল পঞ্চাশ চল্লিশ।
ক্রয় ক্ষমতার বাইরে এখন। এইটা কোনোভাবেই বলা যাবে না যে যে অবস্থায় আছে এই অবস্থা আমরা স্থিতিশীল। আরও কিছু কমলে জনমনে কিছুটা স্বস্তি আসতো।
তবে বাড়তি কাঁচামরিচের দাম সপ্তাহের ব্যবধানে কেজিতে বিশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো আশি টাকায়।
একশো আশি টাকা মানে অনেক বেশি, হায়েস্ট দেড়শো টাকা, একশো একশো ষাট টাকা, এর উপরে হওয়া উচিত না।
না, দাম তো এখনও আপনার ঊর্ধ্বগতিতেই, দাম তো আমাদের ক্রয় ক্ষমতার বাইরে।
দামের সেঞ্চুরি হাঁকিয়ে এখনও তা ধরে রেখেছে পেঁয়াজ। কেজিতে গুনতে হচ্ছে একশো দশ টাকা। আর আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে আলু, আদা রসুন আর চাল।
মিনিকেট চাল আগে বিক্রি করছিলাম আপনার সত্তর টাকা, আটষট্টি টাকা, এখন বিক্রি করা লাগে বাহাত্তর টাকা কেজি। নাজির চাল আগে বিক্রি করতাম সত্তর বাহাত্তর টাকা, এখন বিক্রি করা লাগে পঁচাত্তর ছিয়াত্তর টাকা।
পুরানা দাম চলতেছে দুশো চল্লিশ টাকা, আর নতুনটা বেচতেছি দুশো টাকা। আর পেঁয়াজ একশো দশ টাকা বেচতেছি, আলু বেচতেছি পঞ্চান্ন টাকা।
অন্যান্য মাছের দাম কেজিতে বিশ থেকে ত্রিশ টাকা কমলেও ইলিশ মাছের দাম আবারও কেজিতে বেড়েছে দুইশো টাকা।
গত সপ্তাহে যে মাছ মনে করেন একশো বিশ টাকায় বিক্রি হয়েছে, এই সপ্তাহে একশো টাকা কেজি বিক্রি হচ্ছে। গত সপ্তাহে যে মাছ দুশো টাকা কেজি বিক্রি হয়েছে, এই সপ্তাহে মনে করেন দেড়শো টাকা কেজি বিক্রি হচ্ছে।
এক কেজিটা সতেরোশো টাকা কেজি, আর এক কেজি তিনশো গ্রাম এটা উনিশশো টাকা কেজি। কেজিতে দুশো টাকা বাড়ছে আগের থেকে।
তবে খাসি ও গরুর মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর, বিয়াল্লিশ দিন কর্মবিরতির পর কাজে ফেরার ঘোষণা দিয়েছেন পশ্চিমবঙ্গের জুনিয়র চিকিৎসকরা। শনিবার থেকে তারা কাজে যোগ দেবেন, তবে এখন পুরোপুরিভাবে কাজে যোগ দিচ্ছেন না তারা। চিকিৎসকরা জানান, ওপিডি বিভাগে কর্মবিরতি চলবে, শুধুমাত্র জরুরি বিভাগে কাজে যোগ দেবেন তারা। এক সপ্তাহের মধ্যে দাবি পূরণ না হলে আবারও কর্মবিরতি পালন করবেন বলেও জানিয়েছেন চিকিৎসকরা। গত নয় আগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যার প্রতিবাদে চিকিৎসকরা কাজ বন্ধ করে দেন। লেবানন জুড়ে পেজার ওয়াকিটকি বিস্ফোরণের রেশ কাটতে না কাটতেই দেশটিতে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় দক্ষিণাঞ্চলে এই হামলা চালায় তেল আবিব। এই হামলার মধ্য দিয়ে ইসরায়েল সব সীমা অতিক্রম করেছে বলে জানিয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহও ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। এতে দুই ইসরায়েলি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলের উত্তরাঞ্চলে এই হামলা চালানো হয় বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। পাল্টাপাল্টি হুমকির মধ্যে মধ্যপ্রাচ্যে পূর্ণ মাত্রার যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা আরও বেড়েছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদের জন্য ডোনাল্ড ট্রাম্প আনফিট জানিয়ে চিঠি দিয়েছেন রিপাবলিকান পার্টির একশো এগারো জন সাবেক আইন প্রণেতা। স্থানীয় সময় বুধবার কামালা হ্যারিসের নির্বাচনী প্রচার দপ্তর একটি চিঠি প্রকাশ করে। সেখানে স্বাক্ষর রয়েছে একশো এগারো জন সাবেক এমপির। চিঠিতে বলা হয়, এই মুহূর্তে প্রেসিডেন্ট হওয়ার জন্য প্রয়োজনীয় গুণাবলী ও সক্ষমতার দিক থেকে ঘাটতি রয়েছে ট্রাম্পের। তাদের দলীয় প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কামালা হ্যারিসকে সমর্থন জানান তারা। চিঠিতে আরও বলা হয়, তিনি শুধু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদের জন্যই নন, বরং জনগণের আস্থার সঙ্গে সম্পর্কিত যে কোনো সরকারি প্রতিষ্ঠানের প্রধানের পদের জন্য আনফিট।
Trump getting uh, back on both sides of this street. Now, without a doubt.
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সংঘর্ষে নিহত চারজন, একশো চুয়াল্লিশ ধারা জারি, শান্ত থাকার আহ্বান সরকারের। তোফাজ্জল হত্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় শিক্ষার্থীর স্বীকারোক্তি, বরগুনায় বাবা মায়ের পাশে দাফন। শুক্রবারে মেট্রো রেল চলাচলে উচ্ছ্বসিত নগরবাসী, ভাঙচুরের বাষট্টি দিন পর কাজীপাড়া স্টেশন চালু। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।